হাই গাইস, আজকে যাচ্ছি আমরা ভিডিও শুট করতে। তা কিভাবে ভিডিও শুট করি সেইটা তোমাদের দেখাবো, দেখতে থাকো আমরা কোথায় ভিডিও শুট করি। এই দেখো পুরো ফাঁকা মাঠ, এই মাঠের মাঝখানে এসছে আমরা ভিডিও শুট করতে।
হাই
আর এরা যে ভিডিও করে এদের প্রচুর লজ্জা মেয়েদের, তাই মাঠের মাঝখানে নিয়ে এসছে আমাকে।
হাই, আমাদের মেয়ে বলছি।
দেখো চারিদিকে কোনো লোকজন নেই, বলছে মাঠের মাঝখানে গিয়ে ভিডিও শুট করবে।
জেনারেটর চলছে,
চলো দেখতে থাকো আমরা কোথায় ভিডিও করি।
গরম এইগুলোতে।
এ আর কত দূর যাব?
চ আরো চ, ওই সামনের ওই ঘুড়িটাতে চ, ওই ফুলের ঝুড়িতে।
এখনো যেতে বলছে। সামনে রজনীগন্ধা ফুল আছে, ওখানে করব। হ্যাঁ,
ঠিক আছে।
ও কি সুন্দর জায়গা মাইরি, এখানেই করবো আমরা আজকে নাকি ভিডিও।
মাঠটা দেখি দে, মাঠটা দেখি দে।
তা ভিডিও একটুকুই, ভিডিও হওয়ার পরে তোমরা দেখতে পাবে আমরা কি ভিডিও করেছি আজকে। Tata, bye bye.